তোমার লাগি ধরতাম পারমু আমার জীবন বাজি গো।
আসসালামু আলাইকুম। আমরা খুলনা আরপিএটিসি থেকে সুন্দরবনের উদ্দেশ্য মোটামুটি রওনা হয়েছি। আমরা এখানে শর্ট পিস হিসেবে রেখেছি এটা। আমাদের বড় ভাই বেশ উৎফুল্ল, নাচানাচি করতেছেন। যাই হোক, আপনাদের আমন্ত্রণ রইল পুরোপুরি দেখার জন্য। ধন্যবাদ।
কেউ বলছে পিছনে দিতে।
আমরা এখন জাহাজের উদ্দেশ্যে নাকি?
জি স্যার।
জি। কয়দিন থাকবো ভাই?
তিন দিন। তিন দিন, তিন দিন।
আচ্ছা, ঘন্টা আর কওয়া যাবে না।
ঘন্টা আর বলা যাবে না।
হ্যাঁ, 3 দিনের সফর।
এখন 3 দিন, 3 দিন। ভাই, আমিও আছি কিন্তু, আমিও যাচ্ছি আপনাদের সাথে সুন্দরবনের।
জি ভাইজান, 3 দিনের সফর। কি ভাইজান, ঠিক আছেন? আল ভাই ঠিক আছে তো?
যাচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে ভাই, 3 দিনের সফরে আমিও আছি, আমরাও আছি।
মাথা থেকে সবাই আমরা এখন নেমে যাব।
বাদাম একটা শরীরের মধ্যে থাকলেই হবে, যে কোনো জায়গায়।
উদ্দেশ্য একটাই,
হ্যাঁ, বাদাম, কলা, কোনো খাবার আপনারা সাথে রাখবেন না।
কি কোন বাদাম আর কলা আমি খেলাম, বান্দর খাইব কেন? আপনি জুতা বান্দর
ব্যাগের ভিতরে রাখবো তাই না?
ফিলিং আমরা খাইতে পারি না, আবার বান্দর
নামার আগে সবাই একটা করে দুই হাতে করে লাঠি নেবেন।
ক্যাপ, ওড়না, চশমা বারবার চেক করবেন না, তাহলে কিন্তু ওরা টার্গেট করবে।
পিঠে শুধু
হ্যাঁ হ্যাঁ,
ক্যাপ, ওড়না, ক্যাপ, ওড়না, চশমা বারবার হাত দেবেন না, তাহলেই কিন্তু ওরা টার্গেট করবে যে না ওখানে খাবার আছে।
আচ্ছা, ওই সর্বনাশ, জটিল তো।
চশমা থাকবে, কোনো নাড়াচাড়া করা যাবে না।
আর মাঝে মধ্যে উপরের দিকে তাকাবেন। হ্যাঁ মামা, মামা জায়গা, মামা আমি জায়গা, তুমি সাবধানে নামো মামা।
উপর থেকে লাফ দেয় নাকি? উপরে কি আছে? উপরে কি? উপর থেকে কি লাফ দেয় নাকি? উপরে কি?
হ্যাঁ, খুব সেকেন্ডের মধ্যে চলে আসো।
বান্দর
জি,
অনেক ধন্যবাদ ভাই, অনেক সুন্দর সুন্দর কথা বলছেন।
এই ব্যাগ নিয়ে গেলে ব্যাগ নিয়ে যাওয়া যাবে না?
অসুবিধা নাই স্যার, ব্যাগে খাবার থাকবে না।
এইটা আমাদের নৌযান 3 দিনের জন্য। খুব একটা যে বড় তা মনে হচ্ছে না, ছোটখাটোই।
তবে সাজানো গোছানো ভালোই লাগে, মনে হয় বিয়ে বাড়ির অনুষ্ঠান। এ ফুল দিচ্ছে, ফুল দিচ্ছে। ওমর জ্বালা।
আক্তার ব্যাগটা দেন, ওইটাও দেন। আছে আছে। মুফাজ্জল
Thank you.
একটু নুয়ে ঢুকবো, সবাই একটু নুয়ে ঢুকবো আমরা। সবাই একটু নুয়ে ঢুকবে। আমরা সবাই একটু নুয়ে ঢুকবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you. সবাই একটু নুয়ে ঢুকবো। আমরা সবাই তিনতলায় চলে যাই। আমরা সবাই তিনতলায় চলে যাই।
ফুল ফুল ফুল।
আমার ব্যাগ কে নিচ্ছে?
এই যে হুজুর, হুজুরের ডবল দেওয়া হোক।
তিনতলায়, তিনতলায় সবাই তিনতলায় চলে যাই।
ফুলের পর্ব শেষ, এখন আমরা যাচ্ছি জাহাজের ভিতরে। যাই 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 যাই, সামনে যাই।
দায়িত্ব আছে না ভাই বললা?
আগাইয়া যাই। 301।
301, 301।
কি আরাম লাগছে? হ্যাঁ, সাজানো গোছানো আছে।
এই সবাই পাইছি।
আছে আছে, একটা রাউন্ড দেওয়া যায়।
নার্সিং কই গেল? এরা কই?
কি হয়রান হয়ে গেছেন? হয়রান হয়ে গেছেন? আচ্ছা আছি আছি। আর কোন দিক? আচ্ছা ওই দিক চলেন। না বন্ধু আমার দেওয়ানা বানাইলে। এই যে পাওয়া গেছে, এই 301 নম্বর রুম। আমি আর মনির ভাই। ওরে লেখছে সিট 2, কিন্তু ডাবল খাইছে রে। আচ্ছা এখন আপাতত এই আর কি, ঢিমে তালে চলবে জীবন। চলছে।
একটা একটু এদিকে।
খুব একটা কি যেন বলে বিলাসী জীবন হবে তা তো না, বিলাসী জীবনের জায়গা এটা না। তাহলে চাবিটা রাইখেন, অনেক কিছু আছে।
এই
হ্যাঁ
কয়েকটা কথা, এই যে এখানে জানলা আছে, টান দিয়ে এদিক দিক দিয়ে বাইক করে নিয়ে যাবে।
না না, এই যে ই আছে তো, ঢাকনা আছে, এই যে ঢাকনা আছে।
জি জি, ঢাকনা আছে।
হ্যাঁ হ্যাঁ ঢাকনা আছে। সব কিছুই যখন ভালোভাবে চলছিল তখন হঠাৎ করেই আমাদের মহিলা সহকর্মীদের ডাকাডাকিতে আমরা সজাগ হই। আমরা ভাবছিলাম যে হয়তো ছেলেদের রুমগুলো মনে হয় কনজাস্টেড হবে, কিন্তু পরে দেখা গেল যে তাদের রুম আরও বেশি কনজাস্টেড এবং আমাদেরকে এখানে বেডে, ডাবল বেডে দুইজন এবং কিছু কিছু জায়গায় তিনজনও দেওয়া হয়েছে, আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু মেয়েরা দেখা গেল যে ওদের সাথে কিছু বাচ্চাও আছে, ছোট বাচ্চা আছে, কিন্তু যেখানে দুইজন থাকাই কষ্টকর সেখানে তিনজন থাকা এবং সাথে আবার বাচ্চা, এইটা খুব অসহনীয় হয়ে যাচ্ছিল। যার ফলে এবং মানে যে ইঞ্জিনের যে বিকট আওয়াজ, আপনারা পরবর্তীতে ওইগুলো ভিডিওগুলো রাখছি, আপনারা দেখতে পারবেন। এই বিকট আওয়াজে তারা টিকতে পারছিল না এবং ইঞ্জিনের ধোঁয়াগুলো তাদের রুমে চলে আসতেছিল। যেহেতু এই জাহাজটি মূলত দুই তালা, মানে যে ফাউন্ডেশন দুই তালা, পরবর্তীতে তারা করছে কি দুই তালার ছাদের উপরে বোর্ড ইউজ করে তিন তালার কিছু পার্টিশন দিয়ে আর কি, মানে যে টেম্পোরারি কিছু রুম বানাইছে। এবং এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো দুই তালার উপরে তারা একটা কার্পেট দিয়ে এখানে একটি খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখছে। কোনো বসার ওই ধরনের কোনো প্লেস নেই। ধরেন কোনো প্রকার যে বসে যে আপনি ছবি নেবেন বা ইয়ে নেবেন এ ধরনের কিছু নেই। জাস্ট এই কয়েকটা, ছয়টা সম্ভবত ছয়টা টেবিল আর এখানে দুটো সোফা দিচ্ছে এই।
তো যাই হোক,
ইঞ্জিন।
এটা মিলাই দিছি।
স্যার, ওই পাইপটা দেখেন মাঝখানে ইয়াতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ওই কাহিনী হয়েছে, এই পাইপ দেওয়ার সময় এখানে তিনজন দিছে, এখানে দুইজন তো কোনো মতে আর কি চলে, তিনজন কেমনে চলবে? বাচ্চারা ধরে খুবই সাবধান, তো রিক্সি। এগুলা দেখলে বোঝা যায় যে এটা কি পরিমাণ, মানে
আমাদের নিয়ন্ত্রণকারী যে আমরা যে প্রতিষ্ঠানের মাধ্যমে ট্রেনিংয়ে এসেছি তাদের কিছু গাফিলতি ছিল বোঝা যায়। হয়তো তারা কিছু খরচ সেভ করতে চেয়েছিল, তারা বলতেছিল যে আমাদের সদস্য কম, এই জন্য তারা ছোটটা নিয়েছে, কিন্তু আসলে সেফটিটা একটা ইস্যু ছিল এবং পাশাপাশি 3টা দিন একটা জায়গায় থাকতে হবে আমাদের। আমরা যদি স্বাভাবিক ঘুমটাও না হয়, আমরা যদি থাকতে সেই ঘুমটা যদি পারতে না পারি, ওই রকম পরিবেশ যদি না থাকে, এটা নিয়ে আমাদের খুব হেডেক ছিল। পাশাপাশি খুব ধোঁয়া আসতেছিল, মেয়েরা এবং সিকিউরিটি ছিল না, মাঝখানে অন্য একটা প্রতিষ্ঠানের লোককে দেওয়া হয়েছিল, তাদের সিকিউরিটি সমস্যাও দেখা দিয়েছিল।
এই রুমে কেমনে তিনজন থাকবে? আমার মাথায় ঢোকে না তো, কোন পাশে থাকবে? এই যে আল্লাহর বাস যে একটা মাঝখানে আছে, দুইজনের বেশি থাকতে পারবে? পাঁয়তাল্লিশ করেও তো হবে না, কোন পাশে দিবে? মাথা তো দিতে হবে এক জায়গায়। নৌকা ভাড়া, নৌকার মাথা যেরকম আছে এটাও ঠিক তাই, লঞ্চের আবার মাথা হয়। Messrs Siam Mahmud navigation company, Siam Mahmud একবার কয় কি এমবি, আরে এই জায়গা বাটপারি একশো কারবার।
যাক, এগুলো নিয়ে খুব সমস্যা হয়েছে। পরবর্তীতে আমরা আমাদের প্রতিষ্ঠান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছি, তারা পরবর্তীতে নতুন একটা ব্যবস্থা, অনেক রাত হয়েছিল যদিও, তারা যাক পরবর্তীতে আলোচনা সাপেক্ষে নতুন একটা ব্যবস্থা করেছে, সেটা বেশ ভালো ছিল এবং ভালো ছিল। আশা করি আপনারা পরবর্তীতে ওটা দেখতে পারবেন। ধন্যবাদ।
শুভ সকাল সুন্দরবন।
যাই হোক, অনেক ঝুঁকি ঝামেলার পর আমরা নতুন জাহাজ পেয়েছি। এই জাহাজের মান বেশ ভালো এবং এটা তিনতলা বিশিষ্ট এবং মানে পুরোটাই তিনতলা স্টিল দিয়ে তৈরি। তো এখন আমরা করমজলের ঠিক কাছাকাছি আছি। আমাদের দেখেন আবাসিক এলাকার পাশেই করমজল অবস্থিত। এইখানে আমাদের দাঁড়ানো হয়েছে দুটা কারণে। এক হলো তারা পূর্ব প্রস্তুতি ছাড়া যেহেতু এই জাহাজটা নেওয়া হয়েছে, তাদের কিছু সরঞ্জাম বাকি ছিল সেগুলোর জন্য, এবং পাশাপাশি এরা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের সকালে করমজল ভিজিট করাবে। তো একটু পরেই আমরা আমাদের কলিগ সহ আমরা শিল্প মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুইটা মিনিস্ট্রি একসাথে আমরা যেহেতু ট্রেনিং এসেছি, একই সাথে ওরা ব্যবস্থা করেছে। একটু পরে আমরা ওখানে করমজলে যাওয়ার জন্য রওনা হব। আশা করি আপনারা দেখ, আমাদের নতুন জাহাজের এইটা কিছু ভিউ পয়েন্ট আছে, এইটা লাভ পয়েন্ট বলে। তো আমাদের যারা আছেন তারা এখানে বসে সুন্দর ছবি তুলতে পারবেন।
লাভ পয়েন্টের পাশেই দুই পাশে দুইটা ভিউ পয়েন্ট দেওয়া আছে এবং বেশ সুন্দর করে দেওয়া আছে, বেশ ভালো। গত রাত্রে যে অবস্থা ছিল তার থেকে অনেক অনেক গুণে ভালো এই জাহাজটা। বেশ সুন্দর ছবি আসে, দেখতেও ভালো লাগে। মনে সবাই মানসিকভাবে খুব উৎফুল্ল এখন, কারণ গত রাত্রে সবারই মন খারাপ হয়ে গেছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইরা কিছুটা মনক্ষুণ্ণ ছিল আমাদের প্রতি, পরবর্তীতে যা হোক তারাও সব সার্বিক দিক দেখে তারা বেশ খুশি হয়েছে। এটা আমাদের বসার প্লেস, তিনতলার অর্ধেক অংশ এ পাশে, আর অর্ধেক অংশ আমাদের থাকার ব্যবস্থা আছে। তো যাই হোক, আমরা একটু পরে মোটামুটি করমজলের উদ্দেশ্যে রওনা হব।
আমরা এখন করমজলের উদ্দেশ্যে যাচ্ছি লঞ্চ থেকে। আমাদের একটা ব্যাচ অলরেডি চলে গেছে, এখন আমরা যাচ্ছি মোটামুটি করমজল ঠিক এই পয়েন্টে। এইটা।
আমরা সুন্দরবনকে, আমি বিশেষ করে পাঁচটি ভাগে ভাগ করেছি। পাঁচটি ভাগে আমরা এখানে আপনাদের দেখাবো পাঁচটি পার্ট করে। করমজলের আজকে এ পার্ট এ পর্যন্তই, এরপরে দ্বিতীয় পার্ট করমজলের পুরোটা নিয়ে আসবে। আশা করি এ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর ভালো লাগলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব এবং ফেসবুকটা ফলো রাখবেন। ইনশাআল্লাহ ভালো ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।